ওয়েলকাম টু আগু দিবা খোকার প্রশ্ন আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো সুত্টি মামা কথা থেকে পেলেন এমন আলো খোকার প্রশ্ন আচ্ছা মাগো দেখি রাত্রি কেন কালো সুত্টি কথা থেকে পেলেন এমন আলো খাকড়া মুড়ি ঠাকুর ঠাকুর টাকা যাচ্ছে শেয়াল খোকা থাকে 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 ডাকে চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়েছে তার নাকি চাঁদ উঠেছে ফুল ফুটেছে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে চাঁদ উঠেছে ফুল ফুটেছে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে আদুর বাদুর আদুর বাদুর চালতা বাদুর কলা বাদুরের বে টোপর মাথায় দে দেখতে যাবে কে

বশট করে খাইছি বাড়ি বঙ্গের ভাষা, তাতির বাড়ি বঙ্গের ভাষা, কোলা বঙ্গের চা খায় দায় গাঙ্গায় तैরে নাই রে না তাতের বাড়ি বঙ্গের ভাষা, তাতির বাড়ি বঙ্গের ভাষা, কোলা বঙ্গের চা